নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পুজোর আর মাত্র কয়েকটি দিন বাকি, আর আমার শিউলি গাছেও শিউলি ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর আজকে সকালে উঠে দেখি গাছ ভরা নীলকণ্ঠ। ওপর থেকে দেখা না গেলেও ভেতরে আছে প্রচুর ফুল। ঠাকুরের কাছে বলি, রোজ যদি আমার কাছে এত ফুল হয় তাহলে আর ফুলের দোকানে গিয়ে লাইন দিতে হয় না। আসলে সোম মঙ্গল তো মনার বাবা বাড়ি থাকে না, তাই মনাকে স্কুল দিতে যেতে হয়, আর ছেলেটাকে রেখে যায় পাশের বাড়ি। ফুলের দোকানে গিয়ে যদি বলি একটু তাড়াতাড়ি দিন, তাদের নানান কথা, দাঁড়াও আগে যারা এসছে তাদের দেবো, তাদের আর বোঝাই কী করে বলুন আমার অসুবিধে। তাই ঠাকুর যদি রোজ আমার গাছে একটু বেশি ফুল দেয় তাহলে আর ফুলের দোকানে গিয়ে লাইন দিতে হয় না। ভেতরে অনেক নীলকণ্ঠ ফুটেছে, আর এই গাছগুলি সবই আমার মায়ের লাগানো। কদিন আগে মা একটা সাদা নীলকণ্ঠ এনেছিল, গাছটাতে অনেক ফুল দিয়েছে বর্ষার শুরুতে। আজকেও দেখি একটা ফুল ফুটেছে, আর গাছে আছে অনেক কড়িও। সকালবেলা উঠে গাছ ভরা ফুল দেখতে সবারই খুব ভালো লাগে। ভেতরে অনেক ফুল ফুটে আছে। কদিন আগে মা একটা সন্ধ্যা মালতী গাছও এনেছিল, ওতেও বেশ কয়েকখানা ফুল ফুটেছে। আর শিউলি গাছে অনেক কড়ি এসেছে। গাছটা আমার খুবই ছোট, তবুও গাছটাতে ফুল হয়। আর শুধু এবছর না, ওকে বসাবার কয়েক বছর, কয়েক বছর না মানে ওকে বসাবার কয়েকদিন পর থেকেই। আর এই যে একজন ছাদে এসে সকালবেলা গাড়ি নিয়েই ব্যস্ত, গাড়ি হচ্ছে ওর প্রাণ।
আর আজ অনেকদিন পর একটু ঝলমলিয়ে রোদও উঠেছে। গাছের ফুল দিয়ে আমার কালাচাঁদকে সাজিয়েছি। কেমন হয়েছে আপনারা বলবেন কিন্তু। কত সুন্দর লাগছে আমার তারা মাকে। রান্না বান্না হয়ে গেছে, এবার বসবো ছেলেকে খাওয়াতে। মেয়ে তো এখনও স্কুল থেকে আসেনি। আজকে রান্না করেছিলাম মাটন। বাচ্চাগুলো কড়াইতে রান্না করলে খেতে পারে না, তাই আজ প্রেশারেই রান্না করেছি। আর একজনের অবস্থা দেখুন, সারাদিন শুধু দুষ্টামি। জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলছে খুব টেস্টি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।